বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। জাতীয় সঙ্গীতের পক্ষে এবং বিপক্ষে দুই দল মানুষ বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ব্যাপক বিতর্ক করছে। তার মধ্যে জাতীয় সংঘের পক্ষের শক্তি যারা, তারা বলছে যে জাতীয় সঙ্গীত হলো যেন তাদের বাইবেল, ত্রিপিটক কিংবা জবুর কিতাব, এই কিতাবে হাত দেওয়া যাবে না, এটা অমোচনযোগ্য অপরাধ। যেখানে বাংলাদেশের সংবিধানের পরিবর্তন কিংবা পুনর্লিখন নিয়ে বিতর্ক হচ্ছে, সেখানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে কথা উঠলে কেন এত বিতর্ক? যারা এটাকে বাইবেল মনে করে তাদের জানা উচিত যে বাইবেল কিন্তু বহু আগে বহুবার পরিবর্তন করা হয়েছে। পৃথিবীতে একমাত্র একটি কিতাবে কখনো পরিবর্তন হয়নি, তার নাম কি? পবিত্র আল কোরআন। এখন প্রশ্ন হলো যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের এই আবেদন বা এই আহ্বান এবারই কি প্রথম? না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন বিতর্কিত কবির রচিত সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা সেই বিষয় নিয়ে অনেক বিতর্ক হয়েছে এর আগে। যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন নিয়ে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে। এতদিন ফেসিবাদী সরকারের সমর্থক যারা গর্তে লুকিয়েছিল, জাতীয় সঙ্গীতের উসিলায় অন্তত গর্ত থেকে একটুখানি মাথা বের করে তারা বলার চেষ্টা করছে যে আমরা গর্তে আছি, তার মানে এই নয় যে জাতীয় সঙ্গীত নিয়ে আপনারা পরিবর্তন করে ফেলবেন। এটা যেন এমন একটি বাইবেল যেটি কখনো হাত দেওয়া যাবে না। তবে বাইবেলও এই পর্যন্ত অনেকবার পরিবর্তন করা হয়েছে। বাইবেল সহ অনেক আসমানি কিতাবেই পরিবর্তন এনেছে, কিন্তু শুধু একটি কিতাব পরিবর্তন হয়নি, সেই কিতাবটি হলো পবিত্র আল কোরআন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছে অনেকবার। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশের একটি সেক্টর কমান্ডার, যিনি ফিল্ডে থেকে বাংলাদেশের মুক্তি বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় 1981 সালে তৎকালীন প্রধানমন্ত্রী আজিজুর রহমানের প্রস্তাবনায় আমার প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাবনা করা হয়েছিল এবং মন্ত্রী পরিষদে জাতীয় সঙ্গীতের পাশাপাশি এই গানটি দীর্ঘদিন ধরে বাজানো হয়েছিল। যদিও এই স্বপ্ন পূরণের আগেই শহীদ হয়ে যান প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কেন জাতীয় সঙ্গীতটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হিসেবে আপত্তি তোলা হয়েছে, এই আপত্তির কোনো লজিক্যাল গ্রাউন্ড আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং পৃথিবীতে কোনো দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের নজির আছে কিনা সে বিষয়ে কথা বলবো। লাইভের শেষ দিকে বাংলাদেশের সত্যিকার স্বাধীনতাকে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে, বাংলাদেশের কৃষ্টি কালচার সাহিত্যকে ধারণ করতে পারে এমন একটি চমৎকার সঙ্গীতের প্রস্তাবনা থাকবে আপনাদের উদ্দেশ্যে। প্রথমে আমরা একটি জনমত জরিপ করতে চাই। আপনারা কি মনে করেন এই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করা উচিত? যারা উচিত মনে করেন কমেন্টে জানাতে পারেন, যারা উচিত মনে করেন না তারাও কমেন্টে জানাতে পারেন। তবে প্রথম যেই প্রশ্নের উত্তর দিতে চাই, পৃথিবীতে জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় কোনো বিধান নয়। পৃথিবীর বিভিন্ন দেশ জাতীয় সঙ্গীতের পরিবর্তন করেছে। 2021 সালে অস্ট্রেলিয়া তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, যেখানে একটি শব্দ ছিল Australia as a free and Australia for young and free. পরবর্তীতে তারা এমনভাবে জাতীয় সঙ্গীতটি রচনা করেছে যেখানে অস্ট্রেলিয়ার নেটিভ যারা আদিবাসী তাদের কথাও রয়েছে। জাতীয় সঙ্গীতের পরিবর্তন করেছে ভ্লাদিমির পুতিন। জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়েছে আফগানিস্তানে, নেপালে, রুয়ান্ডায়, জার্মানিতে, পৃথিবীর অনেক দেশেই জাতীয় সঙ্গীতের পরিবর্তন হয়েছে। এখন প্রশ্ন হলো, আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে এত বিতর্ক কেন? এই বিতর্কের অনেকগুলো কারণ, তার যেমন ধর্মীয় কারণ আছে, বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে এই জাতীয় সঙ্গীত একটি কুঠারাঘাত বলে অনেকে মনে করেন। ধর্মীয় বিষয়টিতে আমরা পরে আসব। প্রথমে আসি এই জাতীয় সঙ্গীতের রচয়িতা কে এবং এই জাতীয় সঙ্গীত কোন প্রেক্ষাপটে রচিত হয়েছিল। প্রথমত জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর যেমন একজন বিশ্বকবি নামে পরিচিত, নোবেল বিজয়ী বাঙালি কবি নামে পরিচিত, উনি অবশ্যই বাংলা ভাষার অনেক বড় একজন কবি। সাহিত্যের বিচিত্র অঙ্গনে ওনার সদর্প পদচারণা ছিল, কিন্তু ওনার রাজনৈতিক ভূমিকা এবং বাংলাদেশিদের প্রতি ওনার আচরণ নিয়ে অজস্র বিতর্কের অবকাশ রয়েছে। প্রথমত রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের একজন জমিদার ছিল এবং উনি বাংলাদেশের মানুষকে ওনার জমিদারির প্রজা মনে করত, কিন্তু প্রজাদরদি কোনো জমিদার বলে রবীন্দ্রনাথের কোনো ইতিহাস ঐতিহ্য নেই। বরং বাংলাদেশে রবীন্দ্রনাথের বাবা একজন অত্যাচারী জালিম জমিদার হিসেবে পরিচিত ছিল। কিভাবে পরিচিত ছিল? আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন প্রায় পাবলিক লাইব্রেরিতে পড়তে যেতাম। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক চেয়ারম্যান এবং নাস্তিক হিসেবে পরিচিত আহমেদ শরীফের লেখা একটি বইয়ে পড়লাম যে রবীন্দ্রনাথের বাবা কত বড় অত্যাচারী জমিদার ছিল এবং কিভাবে মুসলমান প্রজাদের উপর নানা ধরনের বৈষম্যমূলক ট্যাক্স আরোপ করেছিল। কেউ যদি দাড়ি রাখে তার জন্য ট্যাক্স দিতে হবে এবং হিন্দুদের দুর্গাপূজার জন্য ট্যাক্স দিতে হবে, জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে যেতে পারবে না, এরকম অজস্র কাহিনী আছে। আমরা আরো যত শিকড়ে যাব, গভীরে যাব, এই ঠাকুর পরিবার থেকে দুর্গন্ধ আসবে। কেন দুর্গন্ধ আসবে? রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা কলকাতার সবচেয়ে বড়, সবচেয়ে বেশি পতিতালয়ের মালিক ছিল। শুধু তাই নয়, এই বাংলার প্রথম ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ব্যাংক লুট করার নায়ক। ব্যাংক লুট করে বাংলার শত শত কোটি টাকা লুট করে তিনি চলে গিয়েছিলেন ব্রিটেনে। ওনার মৃত্যু হয়েছে লন্ডনে এবং লন্ডনেই কবর। এবং এই রবীন্দ্রনাথের ঠাকুর পরিবার ব্রিটিশদের অন্যতম সহযোগী ছিল, যেখানে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ব্রিটিশ আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একজন তুর্য বাদক এবং সারা জীবন তিনি অগ্নিবীণায় সুর দিয়ে গিয়েছেন। এইরকম একজন কবিকে বঞ্চিত রেখে রবীন্দ্রনাথের মতো একজন ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মানুষদেরকে যারা প্রভু বলে স্বীকার করত, তাদের কবিতা সঙ্গীত হওয়া নিয়ে বিতর্কের অবশ্যই অবকাশ আছে। সবচেয়ে বড় বিতর্কের বিষয় হলো, বাংলাদেশ প্রশ্নে রবীন্দ্রনাথের কি কোনো ভূমিকা আছে? ভূমিকা যদি নাও থাকে, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের সাথে রবীন্দ্রনাথের কি বেইমানির ইতিহাস আছে, সেই ইতিহাস নিয়ে দুটি কথা না বললেই নয়। প্রথমত, বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে 1905 সালে আজকের জাতীয় সঙ্গীতটি তৈরি হয়। আপনারা শুনলে অবাক হবেন যে বঙ্গভঙ্গ করা হয়েছিল আজকের স্বাধীন বাংলাদেশের সৃষ্টির একটি সূচনা হিসেবে। 1885 সালে ভারতীয় এলিট হিন্দুরা ভারতীয় জাতীয় কংগ্রেস নামে যেই দল তৈরি করে, সেই দল ভারতকে একটি হিন্দু মেজরিটি, হিন্দু ডমিন্যান্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তার বিরুদ্ধে বাংলার এলিটরা, বাংলার এলিট মুসলিমরা, নবাব সলিমুল্লাহরা ব্রিটিশ বড়লাটের কাছে আবেদন জানায় বাংলা ঢাকাকে রাজধানী করে একটি আলাদা প্রদেশ করার জন্য, এবং ঢাকাকে আলাদা করে যে আলাদা বাংলা এবং আসাম প্রদেশ হয়, এই প্রদেশই আজকের স্বাধীন বাংলাদেশের মানচিত্রের একটি বড় অংশ ধারণ করে। সেদিন ঢাকা আলাদা হওয়ায় বাঙালি মুসলমানরা, বাংলার মানুষেরা, বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা অত্যন্ত আনন্দিত হয়েছিল। বাংলায় অজস্র কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল। সেই স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে কলকাতার দাদাবাবুরা, কলকাতার জমিদার শ্রেণী, কলকাতার ধনিক শ্রেণী, যারা ব্রিটিশদের পদলোহী ছিল, সহযোগী ছিল, তারা একটি আন্দোলন তৈরি করে এবং সেই আন্দোলনকে সমর্থন করে যেই সঙ্গীতটি গাওয়া হয় সেটি আজকের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেই সঙ্গীতটি বাংলার আজকের মানচিত্রের সাথে সাংঘর্ষিক। শুধু তাই নয়, রবীন্দ্রনাথের এই সঙ্গীতটি সঙ্গীত হিসেবেও একটি প্লেজারাইজ করা সঙ্গীত। এই সঙ্গীতের মূল সুর কুষ্টিয়া জেলার শিলাইদহের একজন ডাকপিয়ন এবং বাউল শিল্পী গগন হরকরার আমি কোথায় পাবো তারে গান থেকে চুরি করা। আজকের জাফর ইকবাল শিশুতোষ সাহিত্য লেখক এবং ৭১-এর মুক্তিযুদ্ধে যেই সাহিত্যিক গর্তে ছিল, 2024-এর মুক্তিযুদ্ধে যেই সাহিত্যিক গর্তে ছিল, সেই জাফর ইকবাল যেমন অজস্র কবি সাহিত্যিকদের সায়েন্স ফিকশন নকল করে নিজের নামে চালিয়ে দিয়েছে, তার একটি পূর্বপুরুষ হলো রবীন্দ্রনাথ ঠাকুর। শুধুমাত্র এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলায় তিনি চুরি করেননি, চুরি করেছেন তার কৃতিত্ব গগন হরকরাকে দেননি। তার অজস্র সাহিত্যকর্ম আছে যেটি বিভিন্ন সময় বিভিন্ন কবি সাহিত্যিকদের, পশ্চিমের কবিদের থেকে নকল করা। সে যাই হোক, আজকের বাংলাদেশে রবীন্দ্রনাথকে যত জনপ্রিয় করা হিসেবে দেখানো হয়, বাস্তবের রবীন্দ্রনাথ রাজনৈতিকভাবে কিংবা সাহিত্যিকভাবে সেই সময় এত জনপ্রিয় ছিল না। রবীন্দ্রনাথের কোনো একটি বইয়ের দ্বিতীয় সংস্করণ হয়েছে সেই সময় এইরকম ঘটনা ছিল নজিরবিহীন। সেই বাংলায় সবচেয়ে জনপ্রিয় কবি ছিল, বেস্ট সেলার লেখক ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সে যাই হোক, রবীন্দ্রনাথ শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেনি, রবীন্দ্রনাথ বাংলাদেশের মানুষের শিক্ষার বিরোধিতা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছে। কলকাতার একজন বুদ্ধিজীবী সুকৃতি বিশ্বাস বলেছেন, যখন বঙ্গভঙ্গকে রদ করা হয় উগ্রবাদী হিন্দু জমিদার শ্রেণীর আন্দোলনের ফলে, রবীন্দ্রনাথদের আন্দোলনের ফলে, তখন বাংলার মুসলমানদেরকে শিক্ষার জন্য নবাব সলিমুল্লাহ প্রস্তাব তোলে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় করার জন্য, এবং তিনি তার জমিদারির 600 একর জমিও দান করেন। সেই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কলকাতার গড়ের মাঠে 1912 সালের মার্চ মাসে একটি বড় সমাবেশ হয়। সেই সমাবেশে সভাপতিত্ব করেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি জমিদার হিসেবে বাংলার কৃষক প্রজাদের জন্য কোনো কিছু করেননি, তিনি বাংলার মানুষের জন্য প্রতিষ্ঠা হওয়ার কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইরকম বিরোধিতা করেছেন। এবং রবীন্দ্রনাথ তার একটি সাহিত্যে, একটি বইয়ে বাংলার কৃষক শ্রেণীকে লাইভ স্টক বা পশু পাখি বলে আন্ডার এস্টিমেট করেছেন। এই রবীন্দ্রনাথের রচিত গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এই সঙ্গীতে বাংলার মুক্তি সংগ্রামের কোনো বিষয় কি আছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার বহু আগেই রবীন্দ্রনাথ মারা গিয়েছেন। এখন প্রশ্ন হলো যে রবীন্দ্রনাথের এই সঙ্গীতটিকে কারা জাতীয় সঙ্গীত বানিয়েছে এবং কেন কেন তারা বিরোধিতা করে? এই জায়গায় একটু কথা বলতে চাই। যখন পাকিস্তান নামক একটি রাষ্ট্র হয়েছে, যেই রাষ্ট্রটি শুধু পশ্চিম পাকিস্তান নয়, পূর্ব পাকিস্তান, এবং যেই পাকিস্তান আন্দোলনের অন্যতম নেতা ছিল শেখ মুজিবুর রহমান, এই পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল ভারতবর্ষে মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্রভূমি হিসেবে। কিন্তু পূর্ব পাকিস্তানে হস্তক্ষেপ করার কোনো অজুহাত খুঁজে না পেয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় এলিট শ্রেণী রবীন্দ্রসঙ্গীতকে ব্যবহার করার একটি পরিকল্পনা নিল। আমি যেই দেশটিতে আছি তুরস্ক, সেই দেশে চানাক্কালে প্রদেশে একটি শহর আছে ট্রয় শহর। আপনারা অনেকেই ট্রয়ের ট্রোজান হর্স গল্পের নাম শুনেছেন। গ্রিকরা যখন এই শহরটি জয় করতে আসে তখন তারা শহরের বড় ওয়ালের দেয়ালের কারণে শহরে প্রবেশ করতে পারে না। শহরের বাইরে তারা একটি ট্রোজান হর্স নামে একটি বড় ঘোড়া রেখে যায় এবং পরদিন সৈন্যদেরকে না দেখে শুধু ঘোড়াটিকে শহরের ভেতরে নিয়ে যায় সেই শহরের মানুষেরা, তারপর দরজা বন্ধ করে দেয়। রাতে যখন তারা ঘুমিয়ে থাকে তখন সেই ঘোড়ার ভিতরে লুকানো সৈন্যরা বেরিয়ে আসে। বাংলাদেশে ভারতীয় সাংস্কৃতিক প্রজেক্ট হিসেবে রবীন্দ্রসঙ্গীতকে, রবীন্দ্র চর্চাকে, রবীন্দ্রনাথকে ব্যবহার করে ভারত। যেই কারণে ভারতীয় একজন কবির রচিত সঙ্গীতকে 1972 সালে চাপিয়ে দেওয়া হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে। এবং খুবই আশ্চর্যের বিষয় হিসেবে দেখবেন যে বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত চর্চার যত ফান্ডিং আছে সবকিছু ইন্ডিয়া থেকে আসে। আরে ভাই, বাংলাদেশের মানুষ যদি রবীন্দ্রসঙ্গীতকে এত পছন্দ করে তাহলে নিজের টাকায় সঙ্গীত চর্চা করবে, আপনাদের টাকার প্রয়োজন কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি যখন ছাত্র তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের 6 তলায়, মানে 5 তলা পর্যন্ত ছিল, 6 তলায় আরেকটি তলা তৈরি করা হয়। সেই ভবনের মধ্যে বসানো হয় সঙ্গীত বিভাগ। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ ছিল না। এই সঙ্গীত বিভাগ তৈরির সম্পূর্ণ ফান্ডিং করে ভারতীয় হাই কমিশন, এবং এই সঙ্গীত বিভাগের যত শিক্ষক শিক্ষার্থী তাদের সাথে ভারতের গভীর সম্পর্ক। আসলে এই রবীন্দ্রসঙ্গীত চর্চার মাধ্যমে ভারতীয় সংস্কৃতিকে, ভারতীয় সংস্কৃতির প্রতি অনুগত একদল জেনারেশন তৈরি করার একটি প্রজেক্ট। সেই কারণে রবীন্দ্রসঙ্গীত এখন স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে থাকতে পারবে কিনা সেই বিষয়টি নিয়ে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছে। প্রিয় দর্শক, যারা আমার লাইভটি দেখছেন, 5ই আগস্টের ছাত্র জনতার এই সফল বিপ্লব শুধুমাত্র শেখ হাসিনাকে উৎখাত করার জন্য নয়, বরং <clears throat> যেই শেখ হাসিনাকে যারা বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিল অনির্বাচিত হিসেবে, শেখ হাসিনা যাদের মদদে, যাদের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশি জাতির উপর এই অত্যাচার জুলুম চালিয়েছে, সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এটি ছিল বাংলাদেশের ছাত্র জনতার এক লড়াই। আমার সাথে দ্বিমত পোষণ করলে আপনারা কমেন্টে জানাতে পারেন। এই লড়াইয়ের মাধ্যমে শুধু হাসিনাকে উচ্ছেদ করা হয়নি, এই লড়াইয়ের মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হয়েছে আমাদের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর বিনা পারিশ্রমিকে ব্যবহারের ষড়যন্ত্র ঠেকিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের বুক চিরে ভারতের যে ট্রানজিট নেওয়ার পরিকল্পনা ছিল সেটি। এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ফিরে এসেছে বিজিবির ভেতর থেকে আবারও বাংলাদেশ রাইফেলসের রুহু। এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সীমান্তগুলোকে সীমান্তের ভেতরে আরো গভীরে কাঁটাতার দেওয়ার যে প্রস্তাবনা ছিল ভারতের, সেটি নস্যাৎ করা হয়েছে। এই আন্দোলন বাংলাদেশের স্বাধীনতার দ্বিতীয় আন্দোলন এবং এই আন্দোলন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাঙালি মুসলমানদের, বাংলার সব ধর্মের সব জাতির মানুষের একটি স্বাধিকারের আন্দোলন। এবং এই সময় এই জাতীয় সঙ্গীতের বিতর্ক এই কারণে যে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে এইরকম একটি জাতীয় সঙ্গীত দরকার। সেই সঙ্গীতটি হতে পারে নতুন করে একটি লিখিত সঙ্গীত, যেই সঙ্গীতে 5ই আগস্টের এবং জুলাই বিপ্লবের শহীদদের, গাজীদের বর্ণনা থাকবে। যদি সেই রকম কোনো সঙ্গীত এই মুহূর্তে রচনা সম্ভব নাও হয়, তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে আইয়ুব বাচ্চুর একটি গান, আমার সোনার বাংলা। আপনারা নিশ্চয়ই এই গানটি শুনেছেন, যারা শুনেননি তাদের জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে এই গানটি আছে। আপনি যদি দেখেন এই গানটির লিরিক্স গুলো এত ব্যালেন্সড হইতে বাংলাদেশের সকল রাজনৈতিক নেতাদেরকে আনা হয়েছে, সকল কবিদেরকে আনা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন সবকিছু আছে এই গানটিতে। আমি এই গানের অল্প কয়েকটি লাইন আপনাদের সামনে পড়তে চাই। প্রথমত এই গানটি শুরু হয়েছে এভাবে: তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। আমাদেরকে শুধু মুজিব পূজা শেখানো হয়েছে, আমাদের ইতিহাস থেকে সোহরাওয়ার্দীকে মুছে ফেলা হয়েছে, শেরে বাংলাকে মুছে ফেলা হয়েছে, ভাসানীকে মুছে ফেলা হয়েছে। তাদের বাদ দিয়ে কি বাংলার ইতিহাস লেখা সম্ভব? এখানে বঙ্গবন্ধুর কথাও আছে, তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। এখানে আমাদের কবি সাহিত্যিকদের মধ্যে কথা আছে, তুমি জসিমউদ্দিনের নকশি কথার মাঠ, মুঠু মুঠু সোনার ধুলি, তুমি 30 কিংবা তারও অধিক লাখো শহীদের প্রাণ। এখানে আমাদের জয়নুল আবেদিনের কথা আছে, আমাদের শহীদুল্লাহ কায়সারের কথা আছে, আমাদের দরদ ভরা গান আব্দুল আলিমের কথা আছে। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে আইয়ুব বাচ্চুর আমার সোনার বাংলা এই গানটি। আপনার যদি অন্য কোনো প্রস্তাব থাকে সেটিও দিতে পারেন। এবং এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের রচিত এই সঙ্গীতটি পরিবর্তন করা উচিত কিনা। একজন মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটির কথা বলেছেন, আমি ওই গানটি শুনেছি, অসাধারণ একটি গান। এবং সর্বশেষ রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটিতে মা বলে হিন্দুদের দেবী দুর্গাকে বোঝানো হয়েছে। এই গানটি 25 লাইনের একটি গান। গানের শেষ দিকের লাইনগুলো যদি শুনেন, এটি প্রকাশ্য শিরক এর একটি গান, যে কারণে বাংলাদেশের আলেম সমাজ কখনোই এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেয়নি। মেজরিটি মুসলিমের একটি দেশে একজন ভিনদেশি কবির শিরক মিশ্রিত একটি গান তৌহিদবাদী বাংলাদেশিদের জাতীয় সঙ্গীত হওয়ার যোগ্য কিনা, এবং যারা এই গানটি নিয়ে প্রশ্ন করতে বাধা দেয় তারা কারা, তাদের এজেন্ডা কি, এবং কেন এই গানকে এত বাইবেলের মতো অপরিবর্তনীয় মনে করে, যদিও বাইবেল পরিবর্তন হয়ে গেছে। জানি এই লাইভের পরে অনেকে আমাকে রাজাকার বলবে, এবং রাজাকার শব্দকে কবর দিয়েই এই বিপ্লব তৈরি হয়েছে। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার ভূষণ কাউকে দেয়া হয়, তবে সেই ভূষণ আমি এইভাবে মাথায় পাতিয়া লইব। তারপরও যতদিন বেঁচে থাকি ততদিন স্বাধীন বাংলাদেশের পক্ষে, তৌহিদের পক্ষে বলিষ্ঠ কণ্ঠে কথা বলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।